হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম জায়গাটা অনেক সুন্দর, পাশে সুলতান কাবুস মসজিদ, মসজিদে যাওয়ার জন্য। তো গাড়ি থেকে নেমে দেখি বাহিরে অনেক গরম, আর সুলতান কাবুস মসজিদে যাইনি আমরা গরমের জন্য। তো বন্ধুকে বলছি, "বন্ধু চল বাসায় চলে যাব, এখানে আর যাব না, অনেক গরম পড়তেছে, এই গরমের মধ্যে ছবি তুলতে পারবো না, অনেক মাথা ব্যথা করতেছে।" তো কী করছে, আমরা গাড়ির মধ্যে উঠে চলে আসতেছি। আসার সময় সুলতান কাবুস মসজিদটা অনেক সুন্দর দেখেন, ভিডিও করলাম। মসজিদটা দেখলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর মসজিদ। আশেপাশে সব ফুল গাছ, বিভিন্ন গাছ, অনেক সুন্দর লাগে বলার বাহিরে। তো চেষ্টা করছিলাম বন্ধুকে নিয়ে ওখানে যাব, দেখতেছি অনেক গরম পড়তেছে, আর যাওয়া হয়নি। কোনো সময় ইনশাল্লাহ একদিন আবার যাব, দিয়ে ভিডিও করে আপনাদেরকে শেয়ার করব। তো গাড়ির মধ্যে বসে বসে আমি আর আমার বন্ধু ভিডিও করতেছি আর দুষ্টুমি করতেছি। এখন আমরা গোবরা চলে যাচ্ছি। গোবরা থেকে এখন বর্তমানে গোবরার মধ্যে এখন সিঙ্গেলের মধ্যে দাঁড়াই আছি। তারপর বাসার মধ্যে রওনা দিব। তো সবাইকে দাওয়াত রইল আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, সবাই ইউটিউব চ্যানেলে যাবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আমার ভিডিওগুলো কীরকম হয়েছে। এখন আমি বাসায় চলে আসছি। বাসার মধ্যে এসে অনেক ভালো লাগতেছে বলার বাহিরে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।